এই যে বিল্ডিংটা দেখতেছো না, এটা আমার বাপে বানাইছে।
এই যে এটা, এটা আমার বাপের বিল্ডিং।
আমার বাপে তো নাসাতে কাম করে।
আমার বাপ তো এলন মাস্কের লগে কাজ করে।
আমার বাপে তো কয়েকদিন আগে মঙ্গল গ্রহ থেকে ঘুরে এলো। ওয়ান টুর ব্যাপার এটা।
হ্যাঁ, এলন মাস্কের লগে প্রায় চাঁদে যায়।
কি কস?
হ্যাঁ, ওদিন না কইলাম
আরে আমার বাপের চার পাঁচটা হেলিকপ্টার আছে, কিন্তু আমি ঘোরার সময় পাই না। ভাবতেছি ঘুরবো একটু, তুই আমার লগে যাইস এবার, ঘুরুম না এক লগে।
একদিন আমার লগে রকেট দিয়েছিল চাঁদে বা মঙ্গলবার ঘুরাই নিয়ে মতো তোমার।
আই হ্যাঁ, তুই তো যাইতেই হইব। এই তোমার ফোন বাজতেছে। আহ হ্যাঁ, কেটে গেছে।
ফোনটা দাও তো ভাই তোমার।
দেখছো ধরা খেয়ে গেছো। এত চাপাবাজি করে কি লাভ হইলো? ফোনেই টাকা নাই। তুমি মিয়া বলে বহুত বড় লোক, তোমার বাপে এলন মাস্কের লগে কাজ করে। আরে মিয়া এসব চাপা ছাড়ো না আর, বুঝছো? চাপা মিয়া এডি কি করো না করো, লো ফোন দাও।
তোমার ফোন তো ভাঙ্গা ফোন।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, মানে আমার বাপে তো
এই যে ভাইয়েরা, খেয়ে গেলেন তো ধরা। মুখে বলার চাইতে বাস্তবতাটা কঠিন। তবে আইফিক্স ফাস্টের ব্যাপারটা ভিন্ন। ফ্রি চেক আপ, চব্বিশ টাকায় আপার গ্লাস চেঞ্জ, মেম্বারশিপ কার্ডে প্রায় চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ এমন সব অফার আর কোথায় পাবেন বলুন?